বাংলা নববর্ষ উপলক্ষে চাঁদপুর জেলা বিএন‌পি আয়োজিত চার দিনব্যাপী বৈশাখী উৎসবের সমাপনী চাঁদপুর সরকারি হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। সমাপনী অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বে চাঁদপুরের সঙ্গীত নিকেতন, নৃত্যধারা, নৃত্যাঙ্গন, রংতুলি, জাসাস সহ সতেরোটি সংগঠন শিল্পীবৃন্দ সঙ্গীত পরিবেশন ও নৃত্য পরিবেশন করেন। চার দিনব্যাপী অনুষ্ঠানে প্রথম দিন পয়লা বৈশাখে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়ে পরবর্তীতে বিভিন্ন ক্রীড়া ইভেন্ট, সেই ইভেন্টের প্রতিযোগীদের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মতলব উপজেলা বিএনপির নেতা জালাল আহমেদ। পুরো অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম।
সুন্দর একটি নববর্ষের অনুষ্ঠানের সমাপ্তির দিন। এই যে বাংলাদেশে একজন বাংলাদেশকে নিয়ে চিন্তা করে, বাংলাদেশের সংস্কৃতি নিয়ে চিন্তা করে, সেই লোকটির নাম তারেক রহমান। গত পনেরো ষোলো বছরে আমরা কেউ দেখি নাই বাংলাদেশের সংস্কৃতি নিয়ে চিন্তা করার মতো কোনো লোক আছে। সুতরাং এই নেতা এই দেশের জনগণের সেবা করবে। আমরা যারা এখানে চাঁদপুরের উপস্থিত আছি, চাঁদপুরবাসী সবাই আমরা ওনার সহযোগিতা করব। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। প্রিয় উপস্থিতি, এই অনুষ্ঠান, এই যে আমাদের আমার সাথে যারা আছে উপস্থিত, সকলেই গত পনেরো দিন অক্লান্ত পরিশ্রম করেছেন। সকল অঙ্গ সংগঠন, নাম বললে অনেক লম্বা হবে, আমরা নামাজের বিরতি দিব। অনুষ্ঠান আমাদের দশটা পর্যন্ত চলবে। র্যাফেল ড্রর পুরস্কার বিতরণী আছে আমাদের মধ্যে, আপনারা দেখেছেন। খেলাধুলার পুরস্কার আছে, আমাদের মধ্যে অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছে। আমি সকল কাছে ক্ষমা চাচ্ছি যদি ভুল ত্রুটির জন্য। সবাই এই অনুষ্ঠানটা উপভোগ করবেন, কারণ কালকে শনিবার আপনাদের অনেক খুব একটা যে সরকারি কাজ আছে তা নাই। দয়া করে সকলের জন্য দোয়া করবেন। ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাইকে চাঁদপুর জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে বড় ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে এই যে নৃত্য পরিবেশন করেছেন, গান গাচ্ছেন, সতেরোটা সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের এই মনোমুগ্ধকর গান এবং নৃত্যের মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। এ কারণে এই সতেরোটা সংগঠনের সবাইকে আমরা বাংলাদেশ চাঁদপুর জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার আমার মতো বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা।
সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি চাঁদপুর জেলার বিএনপির অভিভাবক আমাদের সকলের প্রিয় শেখ ফরিদ আহমদ মানিক সাহেব, উপস্থিত চাঁদপুর জেলা বিএনপির সেক্রেটারি সাহেব জনাব অ্যাডভোকেট সেলিমুল্লাহ সেলিম ভাই, উপস্থিত চাঁদপুর জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট।